এক প্রেম, যার সমাপ্তি জান্নাতে। রাজা ইবনে আমর আন নাখাই বলেন, কুফায় এক তরুণ ছিল, যিনি অত্যন্ত সুন্দর চেহারার অধিকারী ছিলেন ও সর্বদা আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তিনি নাখা গোত্রের এক পরিবারের সান্নিধ্যে এসে বসবাস করতে শুরু করেন। একদিন তিনি তাদের মধ্যেকার এক সুন্দর নারীকে দেখেন এবং তার প্রতি আকৃষ্ট হয়ে যান। তিনি তার প্রেমে এতটাই ডুবে যান যে একদিন তিনি মেয়েটির পিতার নিকট বিয়ের প্রস্তাব পাঠান। কিন্তু মেয়েটির পিতা জানান যে মেয়েটির ইতিমধ্যেই এক আত্মীয়ের সাথে বিয়ে নির্ধারিত করা রয়েছে। যখন তারা উভয়ই প্রেমের কষ্ট সহ্য করতে পারছিল না, তখন মেয়েটি তরুণকে চিঠি লিখেন, আমি জানি আমার প্রতি তোমার গভীর ভালোবাসার কথা এবং আমার জন্য অনুভব করা তোমার কষ্টের কথা। তুমি যদি চাও আমি সব ছেড়ে তোমার কাছে চলে আসব, আর তা না চাইলে আমি তোমাকে আমার বাড়িতে আসার সুযোগ দেব। তরুণ উত্তর দেন, আমি কোনোটিও করব না। আমি ভয় পাই, যদি আমি আমার রবের অবাধ্য হই, তবে আমি কিয়ামতের সেই দীর্ঘদিনে আজাব ভোগ করব। আমি এমন এক আগুনকে ভয় পাই যা কখনো নিভবে না, যার জ্বালানি কখনো ফুরাবে না। মেয়েটি যখন তরুণের চিঠির জবাব পায়, তখন সে বলেছিল, যদিও তুমি একজন জাহিদ, তবুও তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহর কসম, আমি মনে করি এটা এমন এক পরিস্থিতি যেখানে সকলেই ভুল পথে চলে যায়। আসলে আল্লাহর সকল বান্দা এ ব্যাপারে সমান। মেয়েটি তারপর দুনিয়াবি সকল মায়া ত্যাগ করে কঠোর ইবাদতে মনোনিবেশ করেন, কিন্তু সে ওই তরুণের ভালোবাসায় নিজেকে পুড়িয়ে ফেলেছিল। তার জন্য ক্রমাগত দুঃখে কাতর হয়ে থাকত এবং শেষ পর্যন্ত কষ্ট সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করেন। তরুণটি প্রতিদিন মেয়েটির কবরের কাছে এসে কাঁদতেন এবং তার জন্য আল্লাহর নিকট দোয়া করতেন। একদিন সে কান্না করতে করতে কবরে ঘুমিয়ে পড়েন এবং সে স্বপ্নে মেয়েটিকে দেখতে পান এক সুন্দর অবস্থানে। তরুণ তাকে জিজ্ঞেস করেন, তুমি কেমন আছো এবং আমার পর তোমার সাথে কি হয়েছিল? মেয়েটি উত্তরে বলেন, তোমার ভালোবাসা আমাকে সৎ পথের দিকে পরিচালিত করেছে। তরুণ আবার জিজ্ঞেস করেন, তুমি এখন কোথায়? মেয়েটি উত্তর দেয়, আমি এখন এক চিরকালীন সুখের বাগানে, এক চিরন্তন জীবন, যার রাজত্ব অনন্ত, যার কোনো সমাপ্তি নেই। তরুণ বললেন, আমাকে সেখানে স্মরণে রেখো, আমি তোমাকে ভুলব না। মেয়েটি উত্তর দেয়, আল্লাহর কসম, আমি কখনো তোমাকে ভুলব না। আমি আমার এবং তোমার রবের নিকট দোয়া করেছি যেন তিনি আমাদের একত্রিত করে দেন। তুমি আমাকে এ কাজে সহায়তা করো। তরুণ তাকে জিজ্ঞেস করেন, আমি তোমাকে কখন দেখতে পাব? মেয়েটি উত্তর দেয়, তুমি নিশ্চয়ই আমার কাছে আসবে এবং শীঘ্রই আমাকে দেখতে পাবে। অতঃপর মেয়েটি চলে যায়। এই স্বপ্নের 7 দিন পরেই তরুণের মৃত্যু হয়। হাদাইকুল আউলিয়া 1-এর 161।